আলহামদুলিল্লাহ, ফ্রিতে দেশি মুরগির বাচ্চা ফোটালাম, এই বাচ্চাগুলো ফ্রিতে ব্রুডিং করব। এটা কেমন করে সম্ভব হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এবং কতগুলো বাচ্চা পেলাম কতগুলো ডিম থেকে সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি কিছু দেশি মুরগির ডিম ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। তো সেখানে আমি আমার কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, সেই সঙ্গে কিছু মুরগির ডিমও আমি ওই ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। তো সেখানে আমি একান্ন পিস ডিম দিয়েছিলাম। তো যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা আজ থেকে কুড়ি দিন আগের ভিডিও। তো আলহামদুলিল্লাহ দেখুন এখানে আমি ডিমগুলো বসিয়েছিলাম আজ থেকে কুড়ি দিন আগে, আর যেটার বাচ্চা আজকে ফুটেছিল। এই ডিমগুলো থেকে কুড়ি দিন পর বাচ্চা ফুটে বের হচ্ছে। এখন হয়তো অনেকে বলতে পারেন তাহলে কিভাবে ফ্রিতে আপনি বাচ্চা ফোটালেন। তো যেহেতু আমি আমার ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির ডিম বসিয়েছি, তা আমার কোনো ধরনের ইচ্ছা ছিল না দেশি মুরগির ডিম বসানো। তো এর মধ্যে আমার কিছু দেশি মুরগির ডিম দিয়েছিল, তো সেই ডিমগুলো আমি একসঙ্গে কালেক্ট করে এখানে আমি একান্ন পিস দেশি মুরগির ডিম বসিয়েছি। এখানে আমাকে দেশি মুরগির ডিম ফুট থেকে বাচ্চা ফোটানোর জন্য এক্সট্রা কোনো কাজ করতে হলো না, কোয়েল পাখির ডিমের সঙ্গে একসঙ্গে হয়ে গেল। আর বাচ্চাটাকেও আমি কিভাবে ব্রুডিং করব ফ্রিতে সেটাও আপনাদেরকে একটু পরে জানিয়ে দেব। তার আগে বলে নিচ্ছি আমি এখানে একান্ন পিস ডিম বসিয়েছিলাম, আর এখান থেকে আমি ছয়চল্লিশ পিস বাচ্চা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমার ইনকিউবেটর মেশিন থেকে এই দেশি মুরগির ডিমগুলো খুব সুন্দর ফুটেছে। একান্ন পিস থেকে মাত্র পাঁচটা ডিম আমার ফোটেনি। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন কত ভালো রেজাল্ট হয়েছে। তো যারা বাচ্চা ফুটান তো তারা অবশ্যই হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন। তো মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর বাচ্চা রয়েছে, বাচ্চার কোয়ালিটিও খুব সুন্দর হয়েছে। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম Mayar Khamar, আমি সায়েদ আলী। তো আমি এখানে নিয়মিত প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিব। তো আমার খামারে কি কি রয়েছে সেই বিষয়ে সব কিছু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এখন বলছি কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলোকে ফ্রিতে ব্রুডিং করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং হচ্ছে, এবং সেখানে আমি এই দেশি মুরগির বাচ্চাগুলোকে কোয়েল পাখির বাচ্চার সঙ্গে একসঙ্গে ব্রুডিং করব। এক্ষেত্রে আমার এক্সট্রা করে ব্রুডিং করতে হবে না। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।